আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন অ্যান্ড সবাইকে কংগ্রাচুলেশন যারা আমাদের সাথে ডক্সের ভিতরে কাজ করছেন। Dogs থেকে হিউজ লেভেলের আমাদের ইউজাররা কিন্তু প্রফিট করছে। আজকে আমি ডক্সের মতো 2 থেকে 3টা প্রজেক্ট নিয়ে কথা বলবো। তার আগে আমাদের ইউজারদের পেমেন্ট প্রুফটা দেখেন ভাই। আপনারা যারা বলেন যে অনলাইন থেকে আর্ন করা পসিবল না, তারা জাস্ট দেখেন আমাদের ইউজাররা কী লেভেলের আর্ন করতেছে একদমই ফ্রিতে ভাই। আমাদের গাইডলাইন নিয়ে যারা আর্ন করতেছিল, এখানে দেখেন $210 প্রফিট করছে। এখানে অসংখ্য অসংখ্য ফ্রিতে কিন্তু প্রফিট রয়েছে। আপনারা যদি আমাদের সাথে থেকে কাজ করেন 99% কিন্তু ভাই আর্নিং জেনারেট করতে পারবেন। সো ডক্সের মতো 2 থেকে 3টা অফার আজকের ভিডিওতে আমি শেয়ার করব, আপনাদেরকে আমি রিকমেন্ড করবো এবং আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিব, যেই টিপসের উপর ভিত্তি করে বা যেই ট্রিক্সগুলোর উপরে ভিত্তি করে আপনারা কিন্তু হিউজ লেভেলের কিন্তু আর্ন করতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন এবং কখন কোন আপডেটগুলো আমরা দিতাছি এইগুলো অবশ্যই আপনারা মাস্ট বি ফলো করার চেষ্টা করবেন। যদি আপনারা এগুলো ফলো না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাইতে গেলে আপনাদের একটু প্রবলেমের সম্মুখীন হতে পারেন, ঠিক আছে? এর জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন আমরা আরও একটা অফার দিছিলাম যেখান থেকে আমাদের ইউজাররা কিন্তু ভালো পরিমাণ কোপ দিতেছে। প্রতি অ্যাকাউন্ট থেকে আমি বলছিলাম যে পাসপোর্ট থাকলেই কিন্তু 1500 টাকা করে আর্ন করতে পারবেন। দেখেন প্রতি ইউজার কী লেভেলের আর্ন করতেছে, হিউজ লেভেলের আর্ন করতেছে আমাদের ইউজাররা ভাই। আমাদের সাথে কাজ করতেছে যারা, তারা প্রচুর প্রচুর আর্ন করতেছে ফ্রিতে অনলাইন থেকে। তো এখন বলি ডক্সের মতো কিছু অফার শেয়ার করি। প্রথম যে অফারটা শেয়ার করব সেটা হচ্ছে মেজর। এখানে যারা কন্টিনিউয়াসলি কাজ করতেছেন তাদের কিছু টিপস দিব, ইভেন কিছু টাস্ক আমি দেখাবো যেখান থেকে আপনারা ডেইলি ভালো পরিমাণে একটা তাদের নিজস্ব পয়েন্ট বা টোকেন আর্ন করতে পারবেন। সো দেখেন এই মেজর টোকেনটা অলরেডি যে বিটগেট রয়েছে বিটগেটের কিন্তু প্রি মার্কেটে লিস্টেড। সো আজকে যে বোর্ডগুলো আমি শেয়ার করবো সেই বোর্ডগুলোর লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো এটা হচ্ছে বিটগেট এবং বিটগেটের এখানে দেখতে পারবেন, এখানে যদি আপনারা মোড সেকশনে ক্লিক করেন সেক্ষেত্রে এখানে প্রি মার্কেট দেখতে পারবেন, এই যে প্রি মার্কেট দেখতে পারতেছেন। সো প্রি মার্কেটের এখানে কিন্তু আপনার বিভিন্ন রকমের কিন্তু টোকেনগুলো কিন্তু প্রি মার্কেটে লিস্টেড হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন যে মেজর টোকেন, মেজর পয়েন্ট, এটা কিন্তু ডিরেক্ট তাদের নিজস্ব পয়েন্ট প্রি মার্কেটে ভাই লিস্টেড। সো এখন আমাদেরকে এটা আর্ন করতে হবে, যখন ডিরেক্ট মার্কেটে লিস্টেড হবে তখন কিন্তু আমরা এগুলো চাইলে সেল করতে পারবো। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এবং আজকে যেই অফার দুইটা শেয়ার করব, 2 থেকে 3টা অফার নিয়ে কথা বলবো, তার ভিতরে দেখেন এই টোকেনটা অলরেডি প্রি মার্কেটে লিস্টেড অ্যান্ড ক্যাট যে টোকেনটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু প্রি মার্কেটে লিস্টেড। এটাও কিন্তু আজকের ভিডিওতেই আমরা শেয়ার করার চেষ্টা করবো। সো মেজরটাকে আপনারা বেশি বেশি ফোকাস করবেন। এখনও যারা এই অফারের ভিতরে জয়েন করেননি তারা কীভাবে জয়েন করবেন আমি বলি। প্রথমে এরকম একটা জয়েন লিঙ্ক থাকবে, এই লিঙ্কের ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ডিরেক্ট বোর্ডটা ওপেন হয়ে যাবে এবং অবশ্যই অবশ্যই আমি আপনাকে রিকমেন্ড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। টুডে অফার লিঙ্কটা কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের ভিতরেই কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার পরে আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দেখতে পারতেছেন যে আর্ন সেকশন, এই আর্ন সেকশনে এখানে অসংখ্য অসংখ্য টাস্ক পাবেন। তো ডেইলি আপনারা দেখা যাচ্ছে আপনারা যারা হচ্ছে যাদের আনলিমিটেড ফোন রয়েছে বা আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, আপনারা কি করবেন, 10টা 20টা টেলিগ্রাম সবসময় ইউজ করার চেষ্টা করবেন। 10টা 20টা টেলিগ্রাম যদি আপনারা ইউজ করতে পারেন, সো প্রতি অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনারা ভাই এইগুলা কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আর্ন করতে পারবেন। সো সেটা কীভাবে, নতুন নতুন অ্যাকাউন্ট থেকে আপনারা মাল্টিপল অ্যাপ্লিকেশন ইউজ করবেন। এই যে ডুয়েল স্পিচ, এই ডুয়েল স্পিচ বা কোলোনার বিভিন্ন রকম কোলোনার অ্যাপস রয়েছে, সেখান থেকে একটা ইউজ করে নেবেন। সো ইউজ করতে পারলে কি হবে, টেলিগ্রামগুলো আনলিমিটেড করে আপনারা টেলিগ্রাম থেকে কিন্তু প্রতি অ্যাকাউন্ট থেকে কিন্তু এগুলো ডেইলি টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু টোকেনগুলো ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। সো দেখেন এখান থেকে ডেইলি যদি আপনারা এখানে একটা স্টোরি শেয়ার করার একটা অপশন থাকে, আজকে এটা আমি কমপ্লিট করে ফেলছি, that's why নাই। প্রতি স্টোরি শেয়ার করার বিনিময়ে কিন্তু 10,000 করে তারা পয়েন্ট নেয় এবং অসংখ্য অসংখ্য টাস্ক থাকে যেগুলো ডেইলি কমপ্লিট করলে আপনারা বিগ লেভেলের একটা কয়েন কিন্তু আর্ন করতে পারবেন। এবং এই টোকেনটা খুব দ্রুত মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আনলিমিটেডভাবে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনারা এটা আর্ন করে রাখবেন, ঠিক আছে। এবং এখান থেকে রেওয়ার্ড সেকশনে ক্লিক করে স্পিন করে আর্ন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি স্পিন করতেছি, এখন কিন্তু আমার এটা আর্ন হবে। আমি একটু দেখাই আপনাদেরকে। সো এই যে স্পিন করলাম, এখন কিন্তু দেখতে পারতেছেন এখান থেকে আমার এই যে 500টা কয়েন আমি পাই গেছি, ঠিক আছে। এভাবে আপনারা স্পিন করেও কিন্তু এখান থেকে এই পয়েন্ট নিতে পারবেন, যে পয়েন্টগুলো পরবর্তীতে আমরা সেল করতে পারবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এই যে হোল্ড করতেছি, এখন আমরা এই হোল্ডের অপশান থাকবে, এটি এই স্টারের উপর টিপে ধরবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনাদের তারা এই টোকেনগুলো অটোমেটিক্যালি দিবে। সো অসংখ্য অসংখ্য অপরচুনিটি রয়েছে এখান থেকে টোকেনগুলো আর্ন করার বা কয়েনগুলো আর্ন করার, এভাবে আপনারা আর্ন করে রেখে দিবেন। এখন আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যাটসের যে প্রজেক্টটা রয়েছে সেটা নিয়ে। সো ক্যাট বোর্ডটা শেয়ার করার আগে আমরা আরও একটা বোর্ড নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে ব্লাম বোর্ড। এই ব্লাম বোর্ডটা যদি আমরা ফেলে দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রজেক্টকে স্কিপ করার মতো হয়ে যাবে, কারণ এই ব্লাম বোর্ডটা কিন্তু ডিরেক্ট বাইন্যান্স ল্যাবের সাথে পার্টনারশিপে ছিল অ্যান্ড এখনও রয়েছে। এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিটের চান্সেস রয়েছে। সো যেই অফারগুলো শেয়ার করতেছি এই অফারগুলোর সব লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পাওয়া যাবেন। একটা লিঙ্কের ভিতরে সব কিছু অ্যাড করে দিব আমি, ঠিক আছে। সো প্রথমত আপনারা এই লিঙ্কে আসার পরে জয়েন লিঙ্কটা সিম্পল ওপেন করে দিবেন। বোর্ডটা ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এই অফারটা অলরেডি অনেক আগেই শেয়ার করে রাখছি। তো এখন জাস্ট আপনাদেরকে টিউটোরিয়াল আকারে একটু বোঝাই দিতেছি কীভাবে কীভাবে কাজটা করবেন আর কি। সিম্পল এখানে লঞ্চ ব্লামের ভিতরে একটি ক্লিক করবেন, তারপর এখানে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তারপর আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে কি করতে হবে, এখান থেকে প্রতিদিন আপনাকে এই 57টা করে কয়েন আপনাকে এখান থেকে ফার্ম করে আর্ন করতে হবে, ঠিক আছে। সিম্পল আপনারা আসবেন এবং ফার্মটা এখান থেকে চালু করবেন এবং ডেইলি চেক ইন করলে এখান থেকে আপনাকে তারা কিছু গেমস খেলার অপশান দেবে বা গেমস খেলার টিকিট দিবে। সো এই গেমস খেলার টিকিটগুলো নিয়ে আপনি এখান থেকে গেম প্লে করবেন। গেম প্লে করলে উপর থেকে কিছু কয়েন আসে, ওইগুলা আসলে এরকম কিছু আর কি ফুল আসে, ফুলগুলোর উপরে ক্লিক করলে টোকেনগুলো আপনাদেরকে অটোমেটিক্যালি দেয়, ঠিক আছে। একটা ক্লিক করলে একটা ফুল পাবেন, অটোমেটিক্যালি ক্লিক করতে থাকবেন, ক্লিক করতে থাকবেন, 30 সেকেন্ডের ভিতরে যতগুলো ক্লিক করতে পারবেন ততগুলো আপনারা ওখান থেকে ব্লাম টোকেন পাবেন। সিম্পলি টাস্ক সেকশনে আসবেন, এখানে যে টাস্কগুলো থাকবে অবশ্যই এগুলো আপনারা কমপ্লিট করবেন এবং এখানে ফ্রেন্ড সেকশনে ক্লিক করে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করার চেষ্টা করবেন। 5টা ফ্রেন্ডকে এখানে ইনভাইট করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো টাস্ক আছে, এখানে দেখতে পারতেছেন এই যে আমি যদি এখন 100টা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারি 10,000 বিপি টোকেন পাবো, ঠিক আছে। এবং অনেকগুলো আমি কিন্তু ক্লাইম করে নিয়েছি, কারণ আমার এখানে যে 50টা ফ্রেন্ডকে আমি ইনভাইট করছি 3000 বিপি টোকেন নিয়ে নিয়েছি, ঠিক আছে। এভাবে আপনারা এবং অবশ্যই এভাবে রেফার করার চেষ্টা করবেন আর কি। দেন টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করবেন। দেন ওয়ালেট সেকশন থেকে টন কিপার ওয়ালেটটা আপনারা সিম্পলি ডাউনলোড করবেন। ডাউনলোড করে টন কিপার ওয়ালেটটা এখানে আপনারা কানেক্টেড করবেন। প্লে স্টোরে কিন্তু এই টন কিপার ওয়ালেটটা অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন এবং ফ্রেন্ড সেকশনে আসবেন এবং ফ্রেন্ডদেরকে যদি আপনারা ইনভাইট করতে পারেন, দেন আপনার ফ্রেন্ডরা যেটা আর্ন করবে সেটা 10% কিন্তু আপনি এখান থেকে কমিশন পাবেন। সো এখানে ফ্রেন্ড সেকশনে ক্লিক করলে এখানে কমিশনটা কিন্তু অ্যাড হবে এবং আপনাদেরকে এটা ক্লাইম করে নিতে হবে। এখানে একটু প্রসেসিং নিতে আছে, কারণ তাদের সার্ভারটা হিউজ লেভেলের ডাউন। এই ধরনের যে বোট অফারগুলো রয়েছে, যে পরিমাণে আমাদেরকে পেমেন্ট করতেছে, এটা কিন্তু ফুললি একেবারে ভাইরাল, ঠিক আছে। পুরো ইউটিউব, টিকটক যেখানেই বলেন না কেন, সব জায়গায় কিন্তু এই সকল অফারগুলো ভাইরাল। That's why এগুলো থেকে ভালো পরিমাণে একটা প্রফিটের আমাদের চান্সেস রয়েছে। সো এখান থেকে ফ্রেন্ডের এটা আমি দেখাইতে পারলাম না, সার্ভার এসে ঘুরতেছে। দেন আমাদের নেক্সট যে বোর্ডটা ছিল আমরা সেই বোর্ডের দিকে চলে যাব। তো আমরা নেক্সট যে বোর্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যাটস বোর্ডস। এই ক্যাট বোর্ডসটা থেকেও কিন্তু আমরা ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ডগ এবং ক্যাটসটা কিন্তু একই সাথে কিন্তু মার্কেটে আসছিল। That's why এটা আমরা অনেক আগে শেয়ার করে রাখছি। সো আপনারাও এখানে জয়েন করে নেবেন। প্রথমত যারা মিস করছেন অবশ্যই জয়েন করবেন এবং আনলিমিটেড করার ট্রাই করবেন। যে অফারগুলো দিতেছি প্রত্যেকটা অফার আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্টে করার ট্রাই করবেন। সিম্পলি ক্লাইম লিঙ্কের ভিতরে একটা ক্লিক করবেন, দেন এই ক্যাটসটা ডিরেক্ট বটের মতো, সরি ডগের মতো। সো ডগসে যেমন আপনাদের ওই যে টেলিগ্রাম চ্যানেলের উপরে, সরি টেলিগ্রাম আইডির উপরে ভিত্তি করে আপনাদেরকে টোকেন দিয়েছিল, সেম লাইক এখানেও কিন্তু আপনাদের টেলিগ্রাম আইডির উপরে ভিত্তি করে কিন্তু টোকেন দেবে। দেখতে পাচ্ছেন আমাকে প্রায় 1100 টোকেন দিছে। সো এটা আমি কী করবো, এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো আমি কিন্তু চাইলে এখন কমপ্লিট করতে পারবো এবং এখান থেকে ভালো পরিমাণে একটা dogs টোকেন আমি আর্ন করতে পারবো। সো এই টাস্কগুলো অবশ্যই আপনারা কমপ্লিট করবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন ফলো করতে বলতেছে চ্যানেলে, সিম্পলি জয়েন অপশানে ক্লিক করবেন। দেন জয়েন করে আর চেকের ভিতরে ক্লিক করলে কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে। এবং অবশ্যই এখানে আপনাদের বিটগেট যে ওয়ালেটটা রয়েছে, বিটগেট ওয়ালেটটা আপনারা এখানে কানেক্টেড করে নেবেন। সো বিটগেট ওয়ালেটটাও কিন্তু আপনারা প্লে স্টোরের ভিতরে পেয়ে যাবেন এবং বিটগেটটাও ক্রিয়েট করা খুবই ইজি, ঠিক আছে। সো এভাবে কিছু কিছু অফারগুলাই আপনারা কাজ করে রাখেন, তাহলে দেখতে পারবেন যে মাস শেষে বা বছর শেষে আপনারা হিউজ লেভেলে আর্ন করতে পারতেছেন। এবং আমরা যে সকল অফারগুলো শেয়ার করি এগুলো 99% কিন্তু পেমেন্ট করে থাকি, আপনারা প্রত্যেকে জেনে থাকবেন যারা আমাদের সাথে কন্টিনিউয়াসলি কাজ করতেছেন। তো ধন্যবাদ সবাইকে। এই অফারগুলো যে শেয়ার করলাম এগুলোর পেমেন্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাগুলো আপনারা ফোকাস করবেন এবং নেক্সট কোনো আপডেট আসলেও কিন্তু সেগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।